অমুকের ছেলে অমুক অকালে মৃত্যুবরণ করেছে, অকালেই তার চুলগুলো পেকে গেছে, আহারে এই বয়সে এই অকালে এত বড় অসুখ তার হয়ে গেল। এই ধরনের বাক্যগুলোর মধ্যে অকাল যে শব্দটি রয়েছে সেটি নিতান্তই ভুল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আকাশমণ্ডলী এবং দুনিয়া সৃষ্টি করার পূর্বেই 50,000 বছর আগে সব কিছুর তাকদীর লিখেছেন। তাছাড়া মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন তোমাদের নির্ধারিত সময় আসবে, তোমাদের মৃত্যুর সময় আসবে, তখন এক মুহূর্ত দেরি হবে না, এক মুহূর্ত আগেও হবে না। জাস্ট টাইমে, যথাসময়ে তোমাদের মৃত্যুবরণ করতে হবে। শুধু তাই নয়, মহাবিশ্বে যত কাজ আছে, যত কিছু ঘটছে, ঘটবে, সব কিছুই নির্ধারিত সময়ের মধ্যেই হচ্ছে এবং হবে। এখানে অকাল বলতে কোনো শব্দ নেই, কারণ অকাল মানে হলো নির্ধারিত সময়ের পূর্বেই একটি কাজ হওয়া। এটা সম্ভব নয়, কারণ প্রত্যেকটি কাজ নির্ধারিত সময়ের মধ্যেই হচ্ছে। সে কম বয়সে মারা গেছে, তার তাকদিরে তার নির্ধারিত বয়সের মধ্যে এতটুকুই ছিল। তার চুল আগেই পেকে গেছে, তার চুল আগে পাকেনি। এই বয়সে এই সময়ই তার চুল পাকবে, এটাই তার তাকদিরে ছিল, তার নির্ধারিত সময়টাই ছিল এটা। তো এই জন্য আমাদেরকে এই অকাল শব্দটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুন, আমিন।